সাদের নাও বানাইল মারে বৈরাগী, সাদের নাও বানাইল মারে বৈরাগী, নায়ের আগে খাইলাম গুড়ে গু খাইলাম, নাও দিয়া বানাইলাম ডুগু ডুগি, সাদের নাও। ভাবি আনছেন?
এই তুই যাবি পাচ্ছি দেখবার, তুই এই লাউ, তুই লাউ নিয়ে আসিস কে?
হ্যাঁ। আরে ভাবি আমার পাত্রী তো এই নায়ের নাগালির দরকার, আপনি বুঝেন না কে?
এই চুপ থাক, পাগল ছাগলের কথা, দুনিয়ার পাগলামি কথা কয়।
কে বাংলামি কথা কম?
তুই যাবি পাত্রী দেখবার, তুই চাকচমক হয়ে সুন্দর একটা পোশাক পাতি পইরা যেনতে জামাই লাগান দেখা যায়, তোরা দেখা যেতে ছেলেরা পছন্দ করে, সেইভাবে তুই বাইরে যাবি, শরীর দিয়া বাসনা করবো।
এই পড়ছি পোশাক পাতি কি খারাপ পড়ছি? পোশাক পাতি তো ভালোই পড়ছি। আর এই যে নাইটা যে দেখতেছে ভাবি, দেখছাও কি সুন্দর একবার লাইট মারতেছে, জিগ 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 করতেছে, তেলের মতন খালি মনে হলো লাইট মারতেছে। আমি এইবার দেখে পাত্রী দেখে বিয়া করবো।
আচ্ছা তো তোরা কি পাগলে ধরছে না ভূতে ধরছে না জিনে ধরছে?
কারে
তুই কি দিয়া কি কইতাছিস বুঝতাছিস কি?
আমারে কোনোটাই ধরে নেই ভাবি, আমি এইবার দেখে পাত্রী বিয়া করবো, তাছাড়া আমি বিয়া করবো না, দুনদাম নাই এগারেন না।
মিজাজটা কি পরিমাণ খারাপ হয় তোরে আমি যা বুঝাই তুই বুঝসই না কে আমার কথা। লাউয়ের লাগার কি কোনো সময় মানুষের চেহারা হয়?
আরে ভাবি আপনি বুঝতেছেন না কেন? নায়ের নাগাল চক চকা দেখে আমি বিয়া করবো হেটা কইছি যে নায়ের নাগাল দিলি জিল্লিক মারে লাইট মারে ভাগে থেকে, এইবার জিগমিকা দেখে বিয়া করবো হেটা কইছি।
আমি বুঝবো না কে? তুই আমারে কি বুঝাবি? তুই আমারে কি বুঝাবি? তোর মাথায় যে ভূত চাপছে আমার মাথায় তো সেই ভূত চাপে নাই।
আমার মাথায় ভূত যাবে নাই, কোনো কিছু যাবে না, আমি নায়ের নাগাল বউ দেখে বিয়া করবো।
আচ্ছা ঠিক আছে,
আমার কথা একটাই, আমার বউ চাই,
আচ্ছা তুই যদি পাগলামি করস তোর বিয়ার আগে পাশে আমরা নাই।
হ হ আমি নশার বাড়িতে আইছি, আমি নশার বাড়িতে আইছি, আমি সব ডিটেলস জানাইতেছি।
বউ বউ চাই নসার নায়ের মতো।
আরে সবই নিমু, কথা কয় না। এইভাবে আপনার এটা কি আছে?
দেওর
এ ও লম্বা কথা হান্টু লম্বা
লম্বা আপনি মাপ দেন, আপনি চোখে আন্দাজ নাই। কি হয়েছে?
ভাই, ওইল না ভাই, লম্বা মিলে না।
আপনি তো মাফি দিলেন নাই আটের উপরে থেকে এখান থেকে এই পর্যন্ত মাপ দিলেন, এখানে এখানে মাপ দিলেন তোমার কোন কোন মাফে?
দূর, আমি একটা লয় পাঁচটোর নগে ইয়ে নগে বিয়ার ব্যাপারে কথা কইতেছি, তোমার বিয়ার ব্যাপারে।
আচ্ছা তুই তো বিয়া শাদি করস নাই, বিয়া শাদির আগে মাথার একটু কুল রাখ, কুল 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 বুঝাস, আইসক্রিমের লাগান ঠান্ডা।
হ্যাঁ ও আছে চেহারা সোহারা ভালোই আছে।
আমি তার বুঝি না, আমি এবার বুঝতাম আমি দুধ খাই এখন ফিডার খাই,
হ্যাঁ কোন
আচ্ছা ঠিক আছে রাখ।
এত কথা কার নগে কোন আঙ্গ বাইতে নিয়ে আমি ভাবি না যে কথা হারাতে আমার আপনি ভেতর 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 করতেছেন
আরে আই ঠিক আছে, তোমার নিকে বাউান্নটা পাত্রী আমি ফিডিং করে তুই তোমার যেটা পছন্দ হবো
না।
টাকি মাছ দিয়া ঘন্ট করি গা দে।
বর্তা করে না গো না, আমি আগে এটা মিলাই পাত্রী আগে আইনা আইনা নয়, তারপরে তুমি বুনা করে খাবার দেবো করে খাই না।
আচ্ছা তুই কি পাগল হয়েছিস? আমার মাথাটা তো নষ্ট হইলো, মরলাম না কারলাম মরণ দেয় না কে?
না কি।
হুদাই ভালো মানুষ কিসের নিগা মোর বানিয়ে খেবা ধরছে কাছে।
কি করব তোর দেওর?
আমার মনে হয়, আমার মনে হয় তোমার ভাবি তোমারে বিয়া করবার দিব না, মাথা নষ্ট হয়ে থাকে।
হ্যাঁ বাপ সব খারাপ, গড়ক সাহেব
আরে দূর আপনি চুপ থাকেন, আপনি বুঝেন না বুঝেন না, মাঝখান দিয়ে বামার ঢুকাই দেন।
নগদে গড়ক সাপ কইতাছে ভাবি বুঝেন না কিসের নিগা, হে আমার নাই না গালবাতি দিব, আপনি টেনশন করেন কে?
তাই না না গাল দিব।
আপনার আমি একটা কথা বুঝাই, আমার দেওয়ার আজকে মিয়া দেখবার যাব যাব এতক্ষণ পরে রেডি হইছে, কোন সময় যাওয়ার কথা, হ্যাঁ যায় একটা লাউ নিয়ে আইছে।
যাবো। হ্যাঁ
এই লাউ আইনা আমার কি কইতাছে জানেন? এই লাউয়ের লাগান ওর বউ হইতে হইব, তাইলে ও বিয়া করবো নাইলে করবো না। আচ্ছা লাউয়ের লাগান কি কোনো মানুষ হয়?
নাই রে নাই রে, এইরকম চেহারা।
এটাই তো আমার মাথায় ধরতাছে না।
একশো বার আমি কইছি ওরে লাউ আনবার, ওরে আপেল আনবার কইছি, লাউ আনবার কইছি, গাজর আনবার কইছি, যার মতো হয় তাই এইরকম পাত্রী মিলে আমি বিয়ে করে দিব।
এই মিয়া, আপনি কি পাগল?
কে আমি গড়, আমি গড় কয় কি?
হ্যাঁ পাগল হলে গড় করে খাই হবো।
আমার বাপের বয়সে কোনোদিন তো দেখি নাই যে এ বা গটকালি মানুষে করে।
এই নয় না গড় সব এই আঙ্গ ভাবির
আপনি আপনি যদি চান আপনি সাকিব খানের কাছে বিয়ে বাবাই, আমি আমি দিয়ে দিব, আমি গড়
কেডা?
এই হুমন্দির আমার ভাবির তুমি বিয়ে করে হালার হালা।
ধারে বুঝাবার দাও।
হ্যাঁ ভাবি চিন্তা করছেন?
আপনি বাবা কই আমি সাকিব খান না
হ্যাঁ
আচ্ছা আপনি কি দিয়া কি করতেছেন? আপনি চাপা বন্ধ করবেন কি? আপনি তো মনে হচ্ছে আপনি একটা চাপা বাপ।
সাফা গড়ক গটকালি যারা করে তারা সাফা বেশি।
তাই আমার আঙ্গ ভাবির আঙ্গ ভাই থাকতে আপনার নিয়ে আরেকজনের কাছে সাকিব খানের কাছে নিয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন।
এই যখন এই ঘরে আমার কথা শুন, ঘরে কোনো তয় তোকে নে লাউ ডান্সিস ভালো হয়েছে দিয়া যা, আমি টাকি মাছ রান্ধি।
হ্যাঁ আঙ্গ ভাবির কি জামাই নাই? আরে আপনার এই নাইটা দেখে না যে জিল্লা থেকে কতক্ষণ থেকে রস পড়তেছে ওটা কিনা আমি জানি না, খাইয়া কাম নাই।
তাই
এই নাইয়ের নাগাল পাত্রী পামু, তা আমাদের বিয়া করবো, তা আমাদের নাই খিলামু, এর আগে নাই খাওয়াবো না।
মানছে পাগল কব, পাগল কব মানছে।
টেহা করলে আমার দশ হাজারের এক টাকা কম দিল, আমি নাই নাগাল পাত্রী দিব না।
আপনারা দশ হাজার দেই ষাট হাজার দেই দিমুনি জানতে দেই বাসা সাদা যাবি
বাসর সাজাবার কন, আমার ভাবিরে বাসর সাজাবার কন,
যাবো পাত্রে রাখবার, এখন আমি বাসর সাজামুকে।
হঠাৎ যদি নিয়ে আয়া পড়ি বাইসে কতজনে দেখ পারতে নিয়ে আয়া পড়ে।
তাহলে বাসর কি লাউ পাতাতে সাজামু?
হ্যাঁ আপনার যেটা মনে হয় সেটাতে সাজাইেন।
কারণ বউ যদি লাউর পাতা না হিসাবে তো বাসর লাউ পাতাতে সাজান লাগে।
হ্যাঁ নাই বাতাতে সাজান
নায়ের বাচ্চা দান যায় নয় কচু কচু গাছ বাসর গাছ সাজায়।
হ্যাঁ কচু গাছ হান যাই গো ওই বাসার ঘরে যাই রে গুয়া খাই আপনি হারা রাত খালি গুয়াই খাই থাকে।
এই সুনামি এই যখন কি কসু তুমি ফ্যান কসু না জাত কসু?
হ্যাঁ না না দিয়ে না ভাবি খাই যাবে হারা রাত খাই যান না খালি।
এরম করে না ভাবিরা,
গেলাম গেলাম ভাবি
কি দিয়া যে কি করবি তোর তোর চলাফেরার ঘটনা চলাফেরা আমি কিছু বুঝতাছি না।
তোমার ভাই ঠাই নাই, ভাই ঠাই নাই গো, তোমার ভাই ঠাই নাই।
যা
গেলাম গে না নাই যে হেলাম বুঝি রাগ করলেন অন্য কাম করতে চাইছিলাম।
কি করবি? মারবি? মারবি তুই? অন্য কি কাম করবি? মিয়া খুবই আমারে।
দূর বড় ভাবি
তাইলে আবার কি কস? যে কামে যেতেছিস সেই কামে যা।
না না এটা মিলে দেই, এটা নাকি ভরাই দেই, টাকা পয়সা জান নাকি আমি দিব তোমার, তোমার ভাবির নাকি তোমার বিয়া দেই।
কারে
জীবনে মেলা রেহা কামাই করছি, অন্ধে কিছু দেহ বাংমু।
হনেন সে ভাবি কি কয়?
কি কি কন
আমার সোনার লাগান জামাই থেয়া আপনার মতো এই চামচিকার কাছে কেডা বিয়া ববু?
ওই তিনা করলে তো জামাই মারা গেছে।
আমারে যদি খালি এটা কোন লুক করে রাখবে আমার সামজিকা বানাবো, মাউরসা বানাবো, মশা বানাবো, টিকটিকি বানাবো, আরল বানাবো, বাইতান বানাবো, এই শালি হইলো এই ধরনের মহিলা।
যাও যাও এখন যাও। ওই তো লাউ তো পাবি না, যা লাউ হুড়াও তোর বউ হুড়াও যা।
ও তো তোমার নাগাল মিলে
কিরম তাই নাকি?
আমি ছাগল দিয়ে আর হাড় দিয়ে বিয়া করাই দিই।
আপনি তো পাতি কথা কেন হবাই একটা পাতি দেখবা নিয়ে গেতেছি
হ্যাঁ শোনাবে না বন্ধ ভাই, ওই নাই বেচা হেটা গাড়ি ভাড়া নিয়ে গেছে নাকি?
না, তুমি তো তাহলে বুঝোই নাই।
কি ভা?
এই নাইয়ের নাগাল চেহারা দেখে আমি
হ্যাঁ
পাত্রী
বিয়া করবো। নাইরা যেরকম ফাঁকে থেকে যেরকম লাইট মারে না ঝিলিক মারে, এইরকম জানি মাইকা মানুষ জানি ঝিলিক মারে ফাঁকে থেকে টর্ল জানি করে, সেইবার টস টসা দেখে বিয়া করবি।
হ্যাঁ, মানে তোমার লাউডা দিয়ে ভাই নষ্ট করুন না ভাই, মানে এই
হ্যাঁ এদিকে দেহ এদিকে দেহ।
এ এ কালাক
লাউডা যেরকম আছে এরকম কষি টসি, আরে ভাই নষ্ট করুন না ভাই,
হ্যাঁ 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 গোয়ার মধ্যে না, গোয়ার মধ্যে হাত
দূর
মানে এরকম এরকম কষি দেখে মেয়া দেখাইয়া বিয়া করবা।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার চেহারা যে মধুপুরে বানানো না লয় সেটাকে একবার দেখছাও।
কি না, আরে সোনার আঙ্গুর পেহাও ভালো তো আমার কাছে।
হ্যাঁ ঠিকই তো, ওই যে কোথায় না নদীর জাতির মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। হ্যাঁ মা মুখ বাঙ্গা চূড়া থাকে, মধুবীরা বানরের নালদা থাকে, যেবা দেখা যায় মদরা মানুষ।
তোমার
মর্দা মানুষ ঠিক আছে, কিন্তু তোমার নগে এই এই লাউর নগে কোনো সুবিধা যায় না।
বুঝছাও কি তুমি যে ভাই আমার মধুবীরা বানর বানাই হেলাইলে, আর বাংলাদেশের মধ্যে আমার নিচের নামাই হেলাইলে, ছোট বানাই হেলাইলে।
মানে তোমার যে কাজ কাম যে তুমি করতেছ যেটা, এটা মনে হয় আগে এলাকার ইজ্জত যাবো গা, এটা জেনে যাবা হেরে মাইসে স্যাপ দেবো
হ্যাঁ হ্যাঁ আমি যেটা আমি যেটা করি সেইটাই তোমাকে পাড়ার মাসের গুয়ায় ছাপ দেয়, আর ফাগের মাসে তারপরে কত কিছু অপমান করে, পাকারে নামায়, খাই দে নামায়।
ভাই।
আমি যেটা করি সেটা ভালোই করি,
এবার কচি তাবো হয়তো বলবো না ভাই, জীবনেও না।
বলবো না। মেলা পরে হাজার হাজার মিলে অভাব নাই,
যাও দেখমনি
দূর, তুমি তোমার চেহারা আছে ভাই থাক না, এর নাগাল পাত্রীর চেহারা আমরা হেইডা কও তাই তো।
বুঝছেন কি? সেইটা কমু না, দরকার বলি মনে মনে পাঁচ পাই বেচা নেই তাও বিয়া করবো। তুমি কি মনে করছাও?
মাথা তার তোর মান ছিঁড়ে গেল গেল।
নেহি সিরেঙ্গা,
হ্যাঁ ভাই,
হ্যাঁ
নেহি সিরেঙ্গা।
ভাই ভাই রাস্তায় আছি বুঝছেন, রাস্তায় আমি পাত্র নিয়ে
যাও, এক গড়ক পাগল গড়কের ভিতর যাও, আর এক নশো হয়েছে এক পাগল, বুঝছো কি?
রাস্তায়। আচ্ছা খাওয়া দাওয়া নাকবো না, খাওয়া দাওয়া নাকবো
বাবা
আপনি
না, আমার আমি
বাবা হ্যাঁ বাবা
আচ্ছা গণেশ একটা কথা কই, আপনি কথা কইলে মির্কি বেড়াবেন না, দৌড় বেড়াবেন কে?
আর জানা আর রাহান রাহান আসতেছি, ব্যস্ত
কি আছে
কার
দূর ব্যস্ত থাকি দেখো না, নানান কয়টা ফোন আইলে বেলায়।
আবার তো এই পাত্রী বাড়ি যায় তো জুতা হঙ্গার না কোনা,
সাহেব কোন দেশে পাতে যাবেন?
আরে এই যে নীলাগিরাম, নীলাগিরাম
কি ওই নীল লাগে না ভাই দেখতেছেন?
ওই যে খালি কাঁঠালের বাগান যে।
যাও নীল্লাটা দেখাবো তোমার, যাও।
সালাম দিয়া হ, সালাম দিয়া হ, মিলা গেলে আই পড়বো।
আসসালামু আলাইকুম ভাই, দোয়া করেন বেতন করারি।
ওয়ালাইকুম আসসালাম। বিয়া করা হবি কিন্তু ওবা কচিতা বিয়া করা হবি,
আমি আছি, আমি আমি করাম আমি।
তুমি যে পাড়ার মানুষ হইয়া যদি ভালো দোয়া করতে, তোমার দাও দুইবারের জায়গায় পাঁচবার খিলাইতাম, তোমার দাও তো নটকাও দিব না, হুরা জনের মাসে দাও দিব না।
তোর দাঁত খামুই না আমি। বাস্তা সিগারেট দিচ্ছেন?
বাপ মায়ের মানুষ পাইছিল না, মারার বুইরার নগে হ্যাশ কাটালে বিয়া দিল আমারে।
বুইরান
শুনো, আমি তোমার সংসার আর খাটাখাটি করা পারুম না, কামের মানুষ এনে নাও।
বুইরান নগে বিয়া দিছিল দেখে চারটা ভালো মন্দ খা হাল্লা, বুঝো নাই? অন্যখানে বিয়া।
আহা শুনো, তোমার সেইটা কত নয়েল নয়েল ছাড়া আমার পিস পিস ঘুরছিল, বাপ মাই তো আমার দুঃখটা বুঝলো না। তোমার এই সয় সম্পত্তির বাড়ি ঘর দেখে আমার বিয়ে দিছে, আমার তো সম্পত্তি দরকার না, আমার তো জামাই দরকার, সুখ শান্তি দরকার।
এই শালি, তোরা কি আদর কম করি? ওই আদর কম করি, রাইতে তোর আমি এক বিছনা ছাড়া তোর করে হোবারই দেই না আমি, তারপরে তোমার আদর কম হয় গত কত নাগে।
আমার ও আদর দরকার নাই, তুমি আমার আদর করবার গেলে আমার শরীরের মধ্যে জারা জারা করে।
করবই করবই, বারো বাতারি সেরি যারা তারা এই সমস্ত কথা কব, জামাইয়ের আদর শখ ভালো লাগে না, বুঝো নাই?
এই যে দেখো, মুখ সামলায় কথা কইবা কিন্তু। কি কইবা চাইতাছো তুমি? হ্যাঁ, নিজের বউয়ের নামে এত বড় বদনাম করতাছো, আমি বারো বাতারি, তাহলে তুমি কি? তুমিও তো হার জামাই, তোমার না মানুষ কব।
আই খাচ্ছলি তাহলে কস কে কস কে, তোর কি লাগবো? তোর দশটা রাখবো, দশটা আমি বুঝাই দেবো।
আমার সব কথার এক কথা, আমার নয় জামাই লাগবো, তোমার নাগাল বুড়া জামাই নগে আমি থাহুম না, না থাহুম না।
থাকবে না থাকবে না, আমার সম্পত্তি দেখে তো হ্যাঁ বারে খালি ঢোক চিপচাও, তুমিও চিপচাও, তোমার বাপেও চিপছে, তোমার মায়েও চিপছে।
হুনো সারা জীবন মানুষের উপকার করে আইছো না, এখন শেষ কালে আইসে আমার একটা উপকার করো। ঘরের বউ না আমি, ঘরের বউর একটা উপকার করো।
হ্যাঁ
আমার জোয়ান একটা ফুলান দেখে হ্যাঁ সাথে আমার বিয়ে দিয়ে দাও, যাতে আমি হ্যাঁ সাথে মনটা মিলাইয়া সংসারটা করা পারি।
হ্যাঁ তাই নাহি, তাই নাহি, সেই ব্যবস্থাই আমি করবো, সমস্যা না, সেই ব্যবস্থা করবো।
হ
তোর নাগাল খাচ্ছি না আমি, বাড়িতে কোনো একদিনের মধ্যে বিদায় করা হারি, খালি করি না কিসের জানো, খালি আমার বউড়া মরে আছে গা।
কি লেগে
আর তুই তুই যে কয়টা বেজাল বাজাইছিলি বিয়ের আগে, সব রেকর্ড করে আমার জানা আছে।
দেখো, গোপন কথা কিন্তু তুলবা না, যে একদিন পিছনে গেছে সেই দিনটাই নিয়ে নাও, সামনের দিনের কথা কও, সামনে কি স্বপ্ন দেখতাছি আমি।
সামনের দিনের কথাই তো কই, আমি যদি বিয়ে না করতাম জীবনে বিয়ে হইতো না, বোঝো নাই? হ্যাঁ, দশটা ছেলের নাকি প্রেম করছা, অমুক খানে তোরা পড়ছা, গেস্ট হাউসে থাকছা, এটা এটা শুনি নাই আমি।
শুনো, তোমার তোমার সংসারে আমি আছি না, আজকের পর থেকে তুমি তিন বেলা মারা রাইন্দে রাইন্দে খিলাইবা, আমি এক গ্লাস পানি ডাইলেও খামু না।
তারপরে খালি বিয়া করছে আমার বউড়া মরছে দেখে। হ্যাঁ
যাও কামে থেকে আবার আইয়া আমারে ঘাটে বহাই খাওয়াবা।
আচ্ছা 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 আচ্ছা, বাজার ঘাট কি লাগবো সেটা কও
বাজার ঘাট কি আছে ঘরে? আদা রসুন পেঁয়াজ কিছুই তো নাই, আলু আছিল হেডাও ইন্দুরে নিয়ে গেছে গা।
না, আনবো কি আমি সেই কথাটা কও, কি আনো লাগবো?
ব্যাগ কিছু আনা লাগবো। ঘরে খালি দুটো চাইলি আছে, তেল নুন শাক পাতা কিছুই নাই, খালি চাইল আমি কি দিয়ে রাইন্দে খামু? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি এখনই তোমাকে বাজার নিয়ে আইতাছি। বাজার নিয়ে আমার টুকটুক এখন খাওয়া খাচ্ছ নি জানি গানকা।
হ্যাঁ বাজার নিয়ে আইবো, আমি টুকটুকাই খাবো, আমি তো খালি খাই, কোনো কাম করি না। না বেদা মানুষ বাইরে বাইরে ঘুরো, আমি যে কত কষ্ট করে হেঁটে চোখে পড়ে না।
আধা ঘন্টা ধরে এখন পর্যন্ত খাড়াই রইছি। কে বয়ফ্রেন্ডরে কইছি যে এই টাইমে আইও, ঘটক আইতাছে না। ওদিক বয়ফ্রেন্ড মনে হয় রাগ করে বয়ে থাকবো। হ্যাঁ আবার যে রাগ, রাগ করলে কোনো কিছু খাওয়ারই চাই না। হ্যাঁ যে রাগ, হ্যাঁ রাগের লগেই পারি না, রাগ করলে একদম।
কোন কোয়ালিটির মেয়ে আছে সামনে আছে না? বাও হ্যাঁ না না এর মতোই।
আগে দেখেন আমার এই নাইয়ের মতন বউ চাই, কত লাগছে নাইয়ের মতন বউ নাই আমি বিয়ে করবো না, বুঝলেন?
ও আচ্ছা তুমি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ন পাশে না বাচ্চা যাই দেখি।
হ্যাঁ
না আমার বাড়িতে যাওয়ার এখন সময় নাই। আপনি না নশা নিয়ে বসেছিলাম, নশা তো দেখি না।
এই যে এই যে নৌসা দেখো দেখো দেখো
এইটাই নশা। কি লই আইছেন
এই এইটাই পাত্রী
দেখো তুমি মিলাও মিলাও সে মিলাও। হ্যাঁ সব ও twenty tight twenty tight twenty tight. তুমি আগা আর নিচ থেকে উপর পর্যন্ত নাইন নাকে মিলাই দেখো। পাকড়া পাকড়ি
খুব খুব আছে তাই না?
হ্যাঁ খুব খুব আছে।
এই যে আমার আউটার মেল দাগ গেছে,
উঠাও উঠাও উঠাও,
এই গোয়ার মধ্যে ফুল পড়ে গেছে, গা টিকা কুসুমটা রয়েছে।
সুন্দর হয়েছে।
ঘটক সাহেব?
হ্যাঁ
পাত্র নিয়ে আইছেন একটা ভাঙ্গা চূড়া, তাও ঠিক আছে, কিন্তু নাও দে নাও দেখতেছে কে লিগা?
বড়
তোমার চেহারার নগে মিলাইতাছে, দেখো মোটামুটি মোটামুটি সেম আছে।
বড় সাহেব
মানুষ মিলে কি বিয়া করবো নাকি?
হ্যাঁ
দাগ দেখ নাই, দাগ দেখ নাই না গড়ক সাহেব, মনে হয় এটা ভিতরে বান দিছে
হ্যাঁ নাকি কও বেশি হবো,
হরু নাই বা তেলের ভিতরে বেশি হয়,
ফুল ফুটলোই না, বেশি হয়ে গেল।
ফুলি ভুড়া নাই বেশি হবো।
কার ফুল ফুটে নাই?
আমার ফুল ফুটে না, আমার তো বিয়ে হয় নাই।
এটা কি কয় গড়ক সাহেব?
আরে গার্মেন্টসে চাকরি করি, বয়স একটু বেশি হয়েছে তাই।
তোমার তো খাবার তুমি কত পছন্দ, পরে আলাপ করবো বুঝো নাই,
গড়ক সাহেব, গড়ক সাহেব, আসলে আমার বউ চাইলো নায়ের মতন, বুঝছেন? আসলে পরে কথা করে দিলি
পরে কথা কি কবেন, আমি আগে কইতাছি আপনার আমার পছন্দ হয় নাই।
পরে কথা কবা।
না পছন্দ হয়েছে, কিন্তু কিট্টু কেমন হয় মনে কয় যে এটা নাকি এটা নাকি মিলে না তো, মানে রেগ রেগ নাই, আমার মনে হইতেছে ভিতরে বিষ আছে।
তুমি কোন দিকে পছন্দ না করলা না সেটা কও। দেহ দেহ কোন দিকে পছন্দ নাই? চেহারা কোন খারাপ না, দেহ
একটু দেখি তাও এগুলো করে এগুলো।
কি আরম্ভ করলাম
আমার মতন মাইয়ারে পছন্দ করে না, আমি প্রেম করে কয়টা জানেই না, আর হের মতন একটা উসুঙ্গা আইছে আমার পছন্দ না করে ফাঁকি দিয়া গেল গা। গেলি তো কি হলো, আমার বয়ফ্রেন্ড আছে দেখা করবা যাই।
তোমার পাত্রী
আমার কাছে কথা হলো পাত্রী যদি নাই নাগাল না হয় নাই আমি নাহলে বিয়াই করবো না, দরকার নেই।
বেচবো না, বেচবো না। ওই এটা দেখি পাইছো পাইছো তো দেখি।
পাত্রী চাই আমার লাউর মতন। দেখি দেখতে পাত্রী দেখো।
ওই ভাই রাজু ভাই না, রাজু ভাই বাড়ি না,
রাজু ভাই না কি হয়েছে রে ভাই?
ও ভাই
বাড়ি তো এবার কথা কইলে এবার তিন তিন তিন
নীল ডিন তো খালি এইটাই না, আরো এ দেশে নীল ডিনের বেড়া আছে, ঘর আছে।
রঙ্গিলি না খানে দিল
ভাই আমি এলি গড়ক পাত্র নিয়ে গেতাছি হের বাড়িতে, ওই হালিরে দেখাবার নিকে।
ও রাজুর হালিরে দেখাবেন পাত্র এইটাই।
ও
নশা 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 জি হ্যাঁ।
আপনি নশা পাত্রী, তাই কি জালে টিকবো?
আমি টিকি বা না টিকি হেডাইলে পরে আবার আমার তাহলে টিকবো নাকি হেডা চিন্তা ভাবনা করতেছি। এই যে নাইটা দেখতে চাও, এই নাইয়ের মতন চেহারা যদি হয় তাহলে বিয়া করবো, নইলে বিয়া করবো না, বুঝছাও?
হ্যাঁ, ও এই লাউয়ের মতো তুমি চেহারা হয় তাহলে তুমি বিয়ে করবা নাহলে করবা না।
হ্যাঁ একবার নাইয়ের মতন কষি বইসাই, বুঝছো না?
ওর হালির চেহারা ভালো না, হেলে মিলামো এখন যাই মিলাইয়া
চেহারা তো এক নাম্বার।
হ্যাঁ খালি
পুকুর করে কাবিন করে উড়াই নিয়ে আসবো।
আর
দাইকে মাইকে মনে করে কালারে কুলারে যদি খালি মিলা থাকা তাহলেই মনে করে বিয়া পাক্কা।
তোমার চাবাটা তো দেখান লাগবো নাকি তোমার?
কার হনো ওই যে কইছে যে সোনা পুরান হইলেও যে দাম, নতুন হইলে হয়ে দাম, বুঝছা?
হ্যাঁ,
ওই নাহলে সোনা মর্দা মানুষ।
ভাই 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 ভাই
এখন আবার ওরা দেখে না বলছা, মডেল যুগ করে গেছে গা, চাকরিক স্বাস্থ্যগত জামাই ফিরিস ফারিস পছন্দ করে, জালে টিক পাকি না।
ওই ফ্রিজ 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 গোনা বড় ছয় মাস সংসার করে, ছয় মাস পরে দেখা যায় অম নাই অম নাই, আর এনা এনা টিপবো।
তোমার বাচ্চা বউ নাই ভাই, বউ নাই ভাই, বউ নাই।
আহ
ও আছে
আরে টিকা না টিকা গড়কের ব্যাপার।
ওই হালার গড় তুই বউ ঠিকাবি কিছু নাকি? বউ ঠিকাম আমি।
তোমার দিয়া কতটি পাত্রী দেখালাম, তুমি তো আমার মাথা নষ্ট করে হেলাইলা। হ্যাঁ এই দেখাই না এমনাকে মিলে না অমুক না তমুক না, এত কথাকে একটা পুকুর করে বিয়া করে সংসার শুরু করে দাও।
মারে হ্যাঁ আরে আরে না নাগাল যে পর্যন্ত পাত্রী না পামু আমার লায়ের মতো বউ চাই, লাউয়ের
তুমি খালি ক্যাশ ক্যাশ করে আর লাউ আগে কিনা কাঁচা বাজার যা আছে।
দিমু তো মিলাইয়ে।
মতো বউ যে পর্যন্ত না পামু পর্যন্ত আমি বিয়া করবো না। কি মনে করছে?
এ ভাই আমার তো একটা কচি লাউয়ের দরকার, এর দাম কত?
হ্যাঁ কোন এটা এটা বেচবো না কাকু।
হ্যাঁ কে বেচবে না? হাতে করে নিয়ে আইসা বাড়ি বাড়ি ঘুরতাছে, একটা বেচ পানি খাইতে মনে হয়।
এই কষি নায়ের মতন পাত্রী দেখে যদি নায়ের মতন লাইট মারে, ঝিলিক মারে, এবার রেগা রেগি থাকে, এবার ডিল গঠন থাকে, তাহলে আমি বিয়া করবো। নাও মিলাইয়া পাত্রী বিয়া করবো।
ও তার মানে লাউ দেখা তারপরে সেটা বিয়া করবা,
সাহেব,
হ্যাঁ ওই কালার।
মানে চেহারাটাকে মিলাইয়া।
হ্যাঁ
হ্যাঁ রে হায়,
লাউলা যেরকম কষি ওইরকম কষি দিকে বিয়ে করবো।
আমি চাইছিলাম কি যদি পঞ্চাশটা একশো টাকা যদি দামও নিতে আমি লাউটা কিনে নিতাম, আমার খুব পছন্দ হয়েছে।
না শোনা, এটা কোনো রকমে দেওয়ান যাবো না, এটা বেসানো যাবো না, যে পর্যন্ত বিয়া না হবো এ পর্যন্ত দেওয়া যাবো না।
হ্যাঁ।
ঘটকের নিষেধ, আমারও নিষেধ।
গড় সাহেব আপনারও পাই ধরি আরো পাই ধরি, আমার কষি না, আমি এলাকা হুদ্দা খুঁজতাছি পাইতাছি না।
দূর, আমি পাত্রীটা দেখে পরে যাই নিয়ে আননি।
তার মানে লাউর মতো বউ চাই।
বউ চাই।
বাবা, এই আমাকে এলাকায় তা কার বাড়ি থেকে আছেন?
গেতাছি মনে করে মেলা এলাকায়।
ওই রাজুরাটা হালি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হালিটা দেখবো, যদি আর মিলে ওইটা দেই বিয়ে হবো।
আচ্ছা যাও, পছন্দ যদি তাহলে নাও নাগাল মেলে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা যদি বিয়ার পরে লাউ কি বেশ না?
হ্যাঁ না বেশ, না যদি পাত্রী
হ্যাঁ তোমার পছন্দ যদি লাউ নাকি মিলায় বিয়ার পরে লাউটা বেচালাম।
না, যদি পছন্দ হয় তাহলে ওই পাত্রী দিয়ে তুমি পাত্রী খেয়ে লাগবো।
ও পাতি খাবো, তেরা রে আশা করে লাভ কি,
হ্যাঁ যাই ভাই।
তাই ভাই
আচ্ছা ভাই যাও।
বাজারে যাই।
গড়ক হিসেবে একটা আবদার করে তাই এলাকায় কোনো বিয়া ডিয়া হইলি আমার একটু তলব করবেন, বুঝছেন?
এটা করো
তাহলে আপনার নাম্বারটা দিয়ে গেছেন গড় সাহেব।
আমার তলব নাম্বার আছে ওই যে মোরে মোরে উপরে আছে।
এই যে ঘটক সাহেব,
মোরে খাই ধর সুপারি গাছ আছে না, ওই সুপারি গাছের মধ্যে ধানকে খোদাই করে না নাম্বারটা নিয়ে আছে, ওইটা তুলে নিয়ে যাবেন।
হ্যাঁ
এই দুই তিনটা বিয়া হয়ে গেছে গা,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
একজন পোলান সহ মেয়ে যদি বিয়া দেহারেন তাহলে যোগাযোগ করেন।
তাই আচ্ছা সমস্যা নাই, ওটা
হ্যাঁ।
কি কয়
আর দুই তিনজন পুলাহান হয়ে গেছে গা, এই বেটা মেয়া উতাইলো।
ওরা তো আর বাপের তো বিয়ে করা গা হালা জানি
দূর আপাতত সংসারটা ঠেক দিব। এই তো রাজু ভাই, বাড়ি। রাজু ভাই, হ্যাঁ এটা দেও বাড়ি দেও আগে।
এটা না করছা।
রাজু ভাই, এই রাজু ভাই গড় খাইছে।
কেন গো?
এই তো আমরা রাজু ভাই খো।
ও দুলাভাই, দুলাভাই তো খেত দেখ পানি গিয়ে গেছে হেমবুড়া।
কুমড়া খেতে গেছে। ও ডাক দাও, ডাক দাও, একটু ডাক দেন যাবো না?
দুলাভাই আনেরে বহুন।
এই তুমি বসো। দূর আগে আহুক। ডাক দাও, ডাক দাও।
দুলাভাই, দুলাভাই, দুলাভাই আইতাছে মনে হয়। আনেরে বহুন খাড়াম চেন নহি।
এইটা খালি মিলাবা, খালি মিলাবা। তুমি তুমি বা তুমি নাও চা, তুমি আগে কথা কয় না চুপচাপ।
আপনি বহেন।
আনেরা ওই টুম্পি যায় বহুন, ছে আমি বহুন
আচ্ছা ঠিক আছে।
তো রোজ। দুলাভাই, দুলাভাই,
এই গেছে, এই গেছে, গেছে। ওয়ালে গরম সাহেব, বন বন বন। আমি তো মনে করছি না জানি শালি আবার ডরাই তো, এই জন্য নাড়ি নিয়ে আইছি খেতে পারছি।
আমি আমার আত্মা মাত্মা উড়া ছিলে লাগা গেছাল গা।
আরে না, বাবা বাবা
বন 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 বন, আরে বহ বহ বহ, এটা কেরা?
দূর, এটা তো নশাই যার কথা কইলা।
বুল্লা করে ফেললাম।
দূর সমস্যা নাই।
বসেন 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 বসেন
মানে কোনে নিয়েছেন আমার না, এরা না ঘুমায় না সাইডে দিল।
আরে দেখবো না, ওই যে কয় না যে
বসেন। গাইমা গেছে গা বাপ।
কথা ছিল টুপি খুলে লাভ,
আরে কথা যেটাই থাকে এখানে দেখবার দাও, খুলে মিলা দুইখানে তোমারে।
তাহলে কাপড় খুলে দেই,
আর পরে
দুলাভাই মাথায় তো চুল নাই।
ঘটক সাহেব, ব্যাপার কি?
ব্যাপার আপনি দেখেন, আরো দেখেন, ঘরে নিয়ে হস্টেজ করেন, সমস্যা নাই।
এটাই ছেলে?
হ্যাঁ ছেলেরা কিন্তু আবার দেখা দেয়া আছে,
হ্যাঁ, তে হুড়ত করে আয় বললেন আয়োজন নাই কিছু নাই, যেটা আমার শালি অন তো নিয়ে আইছেন,
কোনো আয়োজন লাগবো না।
এটা বিয়ে দিবেন।
দেখা দেই হোক তারপর আলাপ আলোচনা করি।
হ্যাঁ দেখ
এমএলএ করেছে
ঘটক সাহেব
ওই যে আপনার কইছি না যে নাই নাকি মিলাই নিব।
না আমি বুঝলাম না কিন্তু বিয়া দেব বিয়া দেব শালি তা দেশি নাও দিয়ে বসা বসে কিসে
দুলা ভাই
ওই তো ওই তো আগে দেখ পারতেন, তারপরে কবনি উনি কবনি।
গড়ক সাহেব
হ্যাঁ
বুঝলাম না কিছু। ঘটক সাহেব মাথায় গেল ধরতাছে না।
এটা হবা বিসি ইটু ইটু হইতাছে।
এটা চলবা।
কিসের বিসির কথা জিগায়? এ জামাই কিসের
মানে যাইত নাই কষিতার মধ্যে তো বিসি হয় না, ছোট ছোটটা ওটা মিষ্টি নাকি বসে দেয় না।
বিসি ছোট হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যেটা পুরা হলে বস হয়, বিসি বাড়তি হয়।
এটা দেখলাম ভিতরে বিসি হয়েছে কিনা।
কারণ বিসি আসাল গালে বাই করছি আমি।
না বিসি বিসি বলে ফেলা দিছে।
আরে আরে ঠিক আছে, এখন বুঝ বুঝ আছে, হ্যান্ড আছে নাই আছে।
তাই নাকি?
হ্যাঁ খুশি নাই।
কষি নাই, এটা কষি
হ্যাঁ হ্যাঁ
ঘটক সাহেব শুনেন
একটু মিলাই দেখি।
কন দেখ দেখ
ঘটনাটা দেন, আপনি দেখেন, আপনি যদি ওই বেলা না হয় আপনি ইটাও ফারেন ইটাও ফারেন। এই যে এই যে তুমি তো আমার ভাই বাবা কি বোন কই তোমারে ওনে দেখো না, এই যে দেখ আমার ঠেন দাও, এই গুড় দেখ দেখ, এই যে এই যে আর এই যে
দেখো দেখো দেখো,
আরে সাবন মারেন কিসের নিকে?
আমরা গ্যারান্টি দিয়ে মাল বেশি গো।
এটা মাল।
জি অবশ্যই, যেহেতু আমার শালি সংসার করব, এক সংসার ভেঙ্গাইছে আর সংসার যাবো, আমার দেহের আছে না।
আপনাকে কোনো কিছু দেখার আছে কি? যান দেখেন। তাই তো আসলে আছে।
ওই তোর নাকি কি এটা কথাবার্তা আমি আনাং লাতা নিমু মন্দির গড় জানি কোন কেন বিয়ে হয়েছিল।
দুলা ভাই আমি কোন কে?
এই যে বিয়ে যদি হয়ে থাকে না
ইয়ে গিয়া
হ্যাঁ
কষি আছে, বস হয় নাই, তুমি যাচাই করে নিতে পারো।
বসা নাই।
লাউতে মিলাও মিলাও, তুমি কোন বেলা মিলাবা মিলাও, এই গুন্ডা ফেলা গুন্ডা ফেলা দেখ পারতে
কয় কয় বছর কয় বছর কয় বছর সংসার করছে?
এক রাত যে রেতে গেছে ওই রেতে আই বসে, মানে হয়ও নাই, খালি যাই এক হলদিতে একটু বরণ করছে, হরি এক গ্লাস দুধ খাওয়াইছে, খালি কয় মুই তাহি
হ্যাঁ ও তার মানে দেখা যায় নাই। কয়টা দান কয়টা দান দিয়ে আর কয়টা দুবলা দিয়ে বরণ করে নিছে।
বরণ দিয়ে খালি কয় মুই তাহি মুই তাহি আমার বেতাই মুখছে।
ভাই, পাত্র পছন্দ হয়েছে
মাশাআল্লাহ।
ও ও বাচ্চা মুতাইল না।
বহেন আপনারা, বহেন বহেন।
না ওই তো মুতে
না?
হ্যাঁ শালার পাত্রী রে।
যদি কোনো কথা থাকে কন।
এই তো এনে একটু থাক, আমি ঘর থেকে আসতেছি।
তবা করিস না।
আসলে তোমার না আমার পছন্দ, বুঝছো কি? আসলে তুমি নাই নাকি মিলা গেছো গা।
এত পছন্দ করলে টাকা পয়সা দিব না।
আমি কত পাত্রী দেখলাম, পাত্রীর কোনো অভাব নাই, জায়গায় জায়গায় গেছি, কিন্তু এই নায়ের মতন পাত্রী একটা পাইনি।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন না ভাই, রাজু ভাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন না, আমরা খাওয়া দাওয়া কই রাখছি।
না তোমার পছন্দ হচ্ছে।
না না আমি তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করবো না।
হায় হায়,
ঘটনা হইল শুনেন, মা মরা শালি, ওর বোন যারা আছে আমি সংসার করছি, হেডাও মরছে, সংসারের মধ্যে আমি আছে রাইতি আছে, একটা সলে সন্তানও নাই।
হ্যাঁ
এই যে শালিটা বিয়া দিম, আমার যাচাই করে বিয়া
বুঝছি বুঝছি।
আমি না গড়ক সব গাইবে মেলা করতেছি।
দিবি
তুমি তুমি যাবা নায়ের মতো বউ পাইছ, হে আবার নায়ের মতো জামাইটা পাওয়ার লাগবে না।
গ্রামে ফ্যানটা জামাই না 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 আমার তো নাই নাগাল না কোনো জামাই,
হ্যাঁ বউ নাই, এরা দুইজনেই সংসার করতেছে
কে নাগাল জামাই,
আমি জামাই নাইন নাগাল নিমু না,
মোটামুটি।
কে নাগাল নিবেন?
আমি জামাই নিমু পুরান তেঁতুলের নাগাল। দেখি
গালের নাগাল মিলছে না? এই যে উপরে ধরেন, উপরেও মিলবো। এনে ওইটা থোকরা বকরা আছে, ওনেও মিলান, মিলছে।
হ্যাঁ
আরেকটা বিষয় যদি আপনার
তেঁতুলের মধ্যে যে লবণ লাগবে, সেই লবণটা সাড়নটা নিলেন।
আমি তেঁতুলের নাগাল শালি বিয়ে দিব। আমি
আরেকটা বিষয় আপনারা চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
কোন
আহেন এমরা হেন এমরা হেন, পরে আবার দেখবেন।
এই যে নেন, এই যে আপনার গালের মধ্যে একটা সর্দে দাঁত ভেঙে গেলাম একবার।
হ্যাঁ
জামাই তাই আমার পছন্দ হয়েছে মাশাআল্লাহ।
শালার সুমন্দির ঘরে জানি মান সম্মান নাই।
বোন বউ
হ্যাঁ
বিয়ার রেডি।
নশো বউ বয় খালি বয়।
বসো, বউ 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 বউ।
শুন, আগে যেমন না তোর ঘর সংসার হয় নাই, খোলা মেলা আলাপ করে কিবা করে সংসার করে, যেহেতু তোর বিটতেও বেশি নাই, লাউর মধ্যেও বেশি নাই, পরে জানে বেশি না পারে আবার জানে দুর্নাম না ঘরে ঘরে পান খান পান খান।
হ্যাঁ তুমি নায়ের মতো বউ পাইছ, নায়ের মতো বউ পাইছ।
এই যে হলো না এর মতো বউ আমি পাই গেছি গিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
এখন তোমার একটা কথা কই, এই যে মনে করো যে তোমার যে বিয়ে করলাম, কত জায়গায় পাত্রী দেখছি, পাত্রী দেখতে দেখতে মোটামাটি মনে করো যে বয়স মোটামাটি একটু কমের দিকে বসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কমের দিকে বেশি হয়ে গেছে গা, তোমার বয়স অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, ও বেশির দিকে হয়ে গেছে গা।
হ্যাঁ
নানান জনের নানান কথা কয়, মধু করে বানর কয় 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 চিড়িয়াখানার বানর কয়, এই না কয়। তারপর তো রাগ করে কোন হানে বিয়া করি নাই, কইছি যে কচি নায়ের মতন যেখানে পাত্রী পামু হেনে আমি বিয়া করবো, কচি নায়ের মতো বউ বেশি আমি বিয়া করে হালাইছি।
একটা কথা কই
তুমি কি কবা কও হন?
না, আমার কোনো সমস্যা নাই, যেহেতু আমার আগে বিয়ে হয়েছে, ওহন মাথায় চুল না থাকলে কি করার আছে, সমস্যা নাই।
হ্যাঁ, ও আসলে মানে যত বাঁচুক গা, আমি যে কইছে না যে যে যত বাঁচবো হেসা বাসা গোবরের মধ্যে যায় পড়বো, আমি না গোবরের মধ্যে পড়লাম ভাই গো।
হ্যাঁ।